মিজানুর রহমান আল আজহারি শুধু বাংলাদেশের মুসলিম মিল্লাতের সম্পদ নয়, গোটা বিশ্বের মানবতার সম্পদ। ঠিক না বলেন?
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আল আজহারি আল আজহারি মিজানুর রহমান আল আজহারি। আল আজহারি আল আজহারি মিজানুর রহমান আল আজহারি। কোটি যুবকের নয়নমণি, বাংলা মাটির গর্ব তুমি। কোটি যুবকের নয়নমণি, বাংলা মাটির গর্ব তুমি। চলো এগোই মানের সাথে, চলো এগোই মানের সাথে।